গতকাল পাণ্ডবেশ্বর থানার অন্তর্গত শ্যামলা অঞ্চলের শ্যামলা কোলেরি তিন নম্বর নদীঘাটে তলিয়ে যায় চার যুবক, যার মধ্যে প্রসেনজিৎ বাদ্যকর এখনো পর্যন্ত নিখোঁজ। যে ছবি গতকাল থেকে একেবারে গ্রাউন্ড জিরো থেকে তুলেছি আপনাদের কাছে, আজও পাণ্ডবেশ্বর থানার পক্ষ থেকে যুদ্ধকালীন তৎপরতার সাথে উদ্ধার কাজ চলছে অজয় নদীর ঘাটে। চব্বিশ ঘন্টা হয়ে গেল, এখনো পর্যন্ত উদ্ধার হয়নি প্রসেনজিৎ বাদ্যকরের দেহ। কোনো অপ্রীতিকর ঘটনা এড়াতে নদীঘাটে মোতায়েন করা হয়েছে পাণ্ডবেশ্বর থানার বিশাল পুলিশ বাহিনী। ঘটনা ঘিরে এলাকা জুড়ে নেমে এসেছে শোকের ছায়া। পাণ্ডবেশ্বর থেকে অজিত মিশ্র রিপোর্ট, নিউজে।
প্রায় চব্বিশ ঘন্টা হতে চললো, এখনো পর্যন্ত তলিয়ে যাওয়া যুবক প্রসেনজিৎ বাদ্যকরের দেহ উদ্ধার হলো না, কি বলবেন?
দেখুন, গতকাল ঠিক বারোটা একটা নাগাদ থেকে চার যুবক আমাদের মানে বীরভূম ডিস্ট্রিক্টের খেলা ছিল, সেখানে নদী পাড় দিয়ে এক যুবক তলিয়ে যায়, প্রসেনজিৎ বাদ্যকর। এবং কাল থেকে তার দেহ এখনও পর্যন্ত নিখোঁজ আছে, এখনও পাওয়া যায়নি। প্রশাসনের তরফ থেকে রেস্কিউ টিম এসেছে, ডুবুরি এসেছে এবং তারা সকাল থেকেই দেহ খোঁজার চেষ্টা করছে, কিন্তু এখনও পর্যন্ত তার দেহ মেলেনি। পাশাপাশি <clears throat> প্রশাসনের তরফ থেকে পাণ্ডবেশ্বর বিশাল পাণ্ডবেশ্বর থানার পুলিশ সেখানে জমায়েত আছে, তারাও চেষ্টা করছে কীভাবে যে কোনো অপ্রীতিকর ঘটনাকে এড়ানো যায়। পাশাপাশি চেষ্টা চলছে এখনও পর্যন্ত যাতে দেহটা খুঁজে পাওয়া যায়, তারই চেষ্টা চলছে। দেখা যাক আজ সন্ধ্যা নাগাদ পর্যন্ত তবে কী হয়।
পরিস্থিতি এখন কীরকম আছে এলাকায়?
পরিস্থিতি খুবই উদ্বিগ্ন। আমাদের ছত্তিশগড় গ্রামের মানুষ খুবই উদ্বিগ্ন হয়ে আছে। যতক্ষণ না উম, প্রসেনজিতের দেহ খোঁজ মিললে ততক্ষণ কিন্তু একটা উদ্বিগ্ন পরিস্থিতি রয়েছে এখানে। পাশাপাশি একটা গ্রামের মধ্যে শোকের ছায়া রয়েছে।
কী নাম আপনার?
আমার নাম অভিজিৎ বাদ্যকর।
স্থানীয় বাসিন্দা।